আমার বর আমাকে এই কদিন কী পরিমাণ খাটনি করাচ্ছে তোমাদেরকে কি বলবো। এই কদিন আগে ওর জন্য করলাম ড্রাই ফ্রুট লাড্ডু, ঠেকুয়া, আমলকির আচার, তোমাদেরকে সব কিছু অল্প অল্প শেয়ার করেছি। আবার আমার বর আমলকি এনেছে আমলকির ক্যান্ডি করার জন্যে। তা চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে আমার আমলকির ক্যান্ডি। এভাবে আমি শুকাতে দিয়েছিলাম, তা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো এরকম দেখতে হয়। কালকে রোদ হয়নি ওই জন্য ভালো শোকায়নি, আর আজকে দেখো সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখানে মনে হচ্ছে না যে অল্প কটা, এখানে কিন্তু প্রায় 4 কেজি আছে। মানে 4 কেজি আমার বর এনেছিল, খানিকটা আমি কাঁচা খাওয়ার জন্য রেখে দিয়েছি আর খানিকটা করেছি, মানে 3.5 কেজি মতো হবে। এই আমলকির ক্যান্ডি আমি 3-4 বছর ধরে তৈরি করি, প্রত্যেক বছর শীতকালে অনেকটা করে তৈরি করি। আর যে যা খেয়েছে সবাই খুবই পছন্দ করে। আমার শ্বশুরবাড়ি বলো, আমার বরের অফিসের সবাই বলো, সবাই খুবই পছন্দ করে। আর সবাই রেসিপি জিজ্ঞেস করে যে কীভাবে আমি তৈরি করলাম। তা অনেককে রেসিপি বলে দিই। আর আমি যেহেতু ভিডিও শেয়ার করেছি ইউটিউবে, ভিডিওটাও অনেকে দেখতে বলি, তা অনেকে তৈরিও করেছে এটা। আর তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারো।